হ্যালো দর্শক, টানা 4 ম্যাচ জিতে কোপা আমেরিকা ইতিহাস করল আর্জেন্টিনা। এবার কোপা আমেরিকায় আর্জেন্টিনা কি পারবে অপরাজিত চ্যাম্পিয়ন হতে? দর্শক, এবার কোপা আমেরিকা যেন আর্জেন্টিনারই। 4 ম্যাচে 4টা জিতে অপরাজিত হয়ে সেমিতে উঠেছে আর্জেন্টিনা। এবার আর্জেন্টিনা বড় একটা সুযোগ অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার। দর্শক, কোপায় এ পর্যন্ত অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে কি না তা এখনও আমার জানা নেই, তবে এবার আর্জেন্টিনা অপরাজিত চ্যাম্পিয়ন হতে যাচ্ছে, এটা প্রায় নিশ্চিত। এদিকে কোপা আমেরিকায় সেমিতে আর্জেন্টিনার প্রতিপক্ষ কোন দল, কে লড়বে সেমিতে আর্জেন্টিনার বিপক্ষে? দর্শক, এবার যদি কোয়ার্টার ফাইনাল 1 আর কোয়ার্টার ফাইনাল 2 যদি সেমিতে ফালায়, তাহলে আর্জেন্টিনা গেছে সেমিতে কোয়ার্টার 1 ফাইনাল থেকে। সেক্ষেত্রে কোয়ার্টার ফাইনালে 2-এ রয়েছে ভেনেজুয়েলা ও কানাডা। তাহলে তাদের মধ্যে যে দল পারবে সে দলে খেলবে আর্জেন্টিনার বিপক্ষে সেমিতে। আর যদি কোয়ার্টার ফাইনাল 1 আর কোয়ার্টার ফাইনাল 3 ফালায় সেমিতে, সেক্ষেত্রে কোয়ার্টার ফাইনাল 3-এ রয়েছে শক্তিশালী কলম্বিয়া ও পানামা। সেক্ষেত্রে যে দল জিতবে সে দলই খেলবে সেমিতে আর্জেন্টিনার বিপক্ষে। দর্শক, আর্জেন্টিনার কাছে এবার কোনো দলই বড় প্রতিপক্ষ নয়, সবগুলো দলই সহজ প্রতিপক্ষ। এবার কি পারবে আর্জেন্টিনা অপরাজিত চ্যাম্পিয়ন হতে? দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।